আপনাকে সন্ধি বিষয়ে সামান্য কিছু বলবো বলেছিলাম। আসলে সন্ধি শেখার আগে সন্ধি সম্বন্ধে প্রাথমিক কয়েকটা কথা জেনে নেওয়া দরকার। কথাগুলো এই: এক, সন্ধি হল সংস্কৃত ধ্বনির অন্যতম ধর্ম। এটা বাংলা ধ্বনির ধর্ম নয়। বাংলা ধ্বনির অন্যতম ধর্ম হল স্বরসঙ্গতি এবং অপিনিহিতি। সুতরাং এখানেই সবথেকে গুরুত্বপূর্ণ কথাটা আছে যে সন্ধি বিষয়টা সংস্কৃত ভাষার বিষয়। এটা থেকেই আসে পরের কথাটা, সেটা কি? সন্ধি আমরা কেন শিখছি বা কেন শিখতে বাধ্য হচ্ছি? তার কারণ আমাদের ভাষায়, বাংলা ভাষায় প্রচুর প্রচুর সংস্কৃত শব্দ আছে এবং সেই সংস্কৃত শব্দগুলো একটার সঙ্গে আরেকটা যখন জোড়ে, যখন সমাসবদ্ধ হয়, তখন সন্ধি হবার থাকলে তাদের পাশাপাশি বর্ণের মধ্যে সন্ধি হয়ে থাকে। আর এখানেই আসছে সন্ধির প্রয়োগক্ষেত্র বাংলা ভাষায়, মানে সংস্কৃত সন্ধির প্রয়োগক্ষেত্র বাংলা ভাষায়। সেটা এইরকম যে দুটো তৎসম শব্দ যখন সমাসবদ্ধ হয় তখন তাদের মধ্যে সন্ধি হবার মতো যদি দুটো বর্ণ থাকে তবেই সন্ধি হচ্ছে। এটা বাংলা ভাষার প্রয়োজন এইটুকুই। সংস্কৃতে কিন্তু তা নয়। সংস্কৃতে একটা বাক্যের মধ্যে পাশাপাশি সন্ধি হবার মতো দুটো বর্ণ থাকলে নিশ্চিন্তে সন্ধি হয়ে যায়। যেমন আমাদের বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়, তার যে মূল মন্ত্র সেটা হলো ইয়ত্র বিশ্বং ভবত্যেক নীড়ম, সেটা হলো বিশ্বভারতীর মূল মন্ত্র। তো এখানে কি হচ্ছে, ভবতী এবং এক নীড়ম এই দুটো শব্দ, এদের মধ্যে সমাস হওয়ার মতো কোনো সম্পর্ক নেই।
কিন্তু যেহেতু পাশাপাশি আছে ই এবং এ, সেটা জুড়ে ইয়ে হয়ে গেল, অর্থাৎ বাংলায় লিখলে তয় জফলা একার, এটা হয়ে গেল। এরকম কিন্তু বাংলা ভাষায় হবে না। বাংলায় ধরুন আমরা বলছি যে নদী অনেক দূর থেকে এসেছে, এখানে কিন্তু নদী আর অনেক এর মধ্যে সন্ধি হয়ে নদ অনেক দূর থেকে এসেছে এরকম হবে না, কারণ নদী এবং অনেকের মধ্যে সমাস হবার মতো কোনো অর্থগত সম্পর্ক নেই। আর সমাস হবার মতো কোনো অর্থগত সম্পর্ক যদি না থাকে তাহলে বাংলায় সংস্কৃত সন্ধি প্রয়োগ করবার কোনো জায়গা নেই। সুতরাং সন্ধির প্রয়োগক্ষেত্রটা বাংলা ভাষায় কী, সেই ধারণাটা খুব স্পষ্ট করে নিয়ে তারপরে সন্ধি শেখানো শুরু করতে হবে। মানে এটা শিক্ষকদের দায়িত্ব। তা না হলে সারা জীবন লোকে ভুল ধারণা মাথায় নিয়ে ঘোরে আর যেখানে সেখানে সন্ধি করতে চায়, মানে উদরপিণ্ডি বুদর ঘাড়ে চাপাতে চায়। তার প্রয়োগক্ষেত্রটা কি আমি আরেকবার বলছি। এক, সন্ধি হলো সংস্কৃত ভাষার একটা ব্যাপার। দুই, বাংলায় তৎসম শব্দ যেখানে সমাসবদ্ধ হচ্ছে সেখানেই সন্ধির প্রয়োগক্ষেত্র যদি থাকে তাহলে সন্ধি প্রযুক্ত হয়। যেমন সূর্য যোগ উদয়, এই দুটো মিলে সূর্যোদয় হয়ে যাচ্ছে, কারণ অ যোগ উ হলো ও। এখন এই সূর্যোদয় শব্দটা, সূর্য যোগ উদয় থেকে সূর্যোদয়, এটা যে সমাস এটা তো সকলেই বোঝে। কারণ সূর্যোদয় শব্দটার যদি অর্থ তৈরি করি, যেটাকে ব্যাসবাক্য বলা হয়, সেটা কি? সেটা হলো সূর্যের উদয়। অর্থাৎ এটা একটা তৎপুরুষ সমাস, এবং তৎপুরুষের মধ্যে কোন জাতের, সেটা হলো সম্বন্ধ তৎপুরুষ। ওই সম্বন্ধ তৎপুরুষকে অনেকে ষষ্ঠী তৎপুরুষ বলে। বাংলা ভাষায় ষষ্ঠী তৎপুরুষ বলার কোনো মানে নেই, ওটা একান্তভাবে সংস্কৃতের পারিভাষিক একটা বিবরণ বা নাম, সেটার বাংলা ভাষায় কোনো প্রযোজ্যতাই নেই। সুতরাং এটা যেহেতু সম্বন্ধ পদ সূর্যের, তার সঙ্গে উদয় যুক্ত হচ্ছে, তাই এটাকে বলা উচিত সম্বন্ধ তৎপুরুষ। তো এই হলো একটা সমাস এবং সমাসের প্রয়োজনে সন্ধির উদাহরণ।
তা প্রশ্ন উঠতে পারে যে এটাই কি সন্ধির একমাত্র প্রয়োগক্ষেত্র বাংলা ভাষায়? না, তা নয়। আর একটু উচ্চ স্তরে গেলে ব্যাকরণ অধ্যয়ন যদি আরেকটু এগোয়, তখন ওই শব্দের ব্যুৎপত্তি নির্ণয়, সেইখানে সন্ধির বেশ কিছু প্রয়োগ আছে, আবার অনেক জায়গায় সন্ধির প্রয়োগ নেই। এই বিষয়টাতে পরে আসা যাবে, কারণ এটা একটু একটু অ্যাডভান্সড বিষয়, এটা এক্ষুনি নয়। প্রধান প্রয়োগ ক্ষেত্রটা আমি বললাম। এর পাশাপাশি কিন্তু আরেকটা কথা মাথায় রাখতে হবে, সেটা খুব গুরুত্বপূর্ণ কথা। সেটা হলো যে বাংলা ভাষা যেহেতু বাংলা ধ্বনির ধর্ম সন্ধি নয়, সেই জন্য বাংলা ভাষা সংস্কৃত শব্দ ব্যবহার করলেও সেটা কিন্তু ধর্মগতভাবে সন্ধিপ্রবণ ভাষা নয়। তার নমুনা শুনবেন। বাঙালি কবি রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, এ কথা জানিতে তুমি ভারত ঈশ্বর শাহজাহান, কালো স্রোতে ভেসে যায় জীবন যৌবন ধনমান। তো এখানে দেখুন ভারত ঈশ্বর শাহজাহান, তো উনি তো ভারতেশ্বর করলেন না। করলেন না কেন করলেন না? তার প্রথম কারণ হলো উনি কবিতা লিখছেন, ভারতেশ্বর শাহজাহান করলে ছন্দটা কেটে যেত। আর দ্বিতীয় হলো যে করলেন না যে, সেটা ন্যায়সঙ্গত হলো কি করে? তার কারণ বাংলা সন্ধিপ্রবণ ভাষাই নয়। আর একটা নমুনা শুনবেন। ধরুন আপনি বললেন যে আমাদের জেলার বৃহৎ অংশ বন্যায় প্লাবিত হয়েছে। এই যে বলছেন বৃহৎ অংশ, তো এখানে তো সন্ধি করে বৃহৎ অংশ করছেন না, তাতেও তো দিব্যি চলে যাচ্ছে বাংলা ভাষায়, কারণ এটা বাংলা ভাষার ধর্ম, সন্ধি হতেই হবে তেমন কথা নেই। বৃহৎ অংশ আপনি সন্ধি যদি করতেন এবং দুটোকে একসঙ্গে জুড়ে যদি সমাসবদ্ধ করে দিতেন, সেটা একটা কর্মধারয় সমাস হতো। সেটাও করছেন না, অথচ এবং সন্ধিও করছেন না, মানে সমাসও করছেন না, সন্ধিও করছেন না। আবার বাংলায় আছে অসংলগ্ন সমাস, মানে বৃহৎ অংশ যখন পাশাপাশি লিখছেন, দুটোর মধ্যে একটা গ্যাপ দিয়েই লিখছেন, তখনও সেটা আসলে একটা সমাসবদ্ধ পদের মতোই কাজ করছে। একে বলা হয় অসংলগ্ন সমাস। অতএব সন্ধি শেখা শুরু করার আগে এই কথাটাও মাথায় রাখা দরকার যে বাংলা সন্ধিপ্রবণ ভাষা নয় এবং বাংলা সমাসপ্রবণ ভাষাও নয়।
এখন আমি এই দুটো উদাহরণ দিয়ে যা দেখালাম তার থেকে সঙ্গতভাবেই প্রশ্ন উঠতে পারে যে তাহলে কি খুশি মতো সন্ধি বাদ দিয়ে যেতে পারি আমরা বাংলায়? তা কিন্তু নয়। এটা গভীরভাবে ভেবে দেখার বিষয়। যেমন ধরুন আমি একটা উদাহরণ দিচ্ছি যে সূর্য উদয় হচ্ছে, ঠিক এরকম আমরা বলি না কিন্তু বাংলায়। হয় বলি সূর্য উঠছে, আর না হলে বলি সূর্যের উদয় হচ্ছে। সূর্য উদয় হচ্ছে বলি না, সেখানে কিন্তু সূর্যোদয় হচ্ছে, সন্ধি সমাস সব করে নিয়েই বলি। তা এরকম কিছু ব্যাপার আছে। এখন এর গভীরতর কারণ আমি বলতে পারি, অনুমান করতে পারি, কিন্তু সেটা ঠিক এক্ষুনি বলতে চাইছি না, সেই প্রসঙ্গে পরে যাওয়া যাবে। সেগুলো একটু গভীর ব্যাপার, মানে এর মধ্যে পর্যবেক্ষণ করলে বেশ কিছু ব্যাপার খুঁজে পাওয়া যায়, যেটার এই মুহূর্তে প্রয়োজন নেই। আজ আর একটা কথা বলে শেষ করছি, যে লক্ষ্য করলে দেখবেন সন্ধি ব্যাপারটা কি। এটা হলো যে পাশাপাশি দুটো বর্ণ, তারা একে অপরের ওপর ক্রিয়া করছে এবং কিছু একটা ধ্বনি পরিবর্তন হচ্ছে। যেমন এখন এর দুটো জাত, একটা হলো ধরুন এই সূর্য যোগ উদয়, সূর্যোদয়, মানে প্রথম পদ সূর্য, তার অন্তিম অ, এবং পরপদ হলো উদয়, তার আদিতে উ। তাহলে প্রথম পদের অন্ত এবং পরপদের আদি, এই যে দুটো স্বরবর্ণ, এই দুটো মিলে গিয়ে হয়ে গেল ও। মানে অ রইল না, উও রইল না, এই দুটোর জায়গায় এলো ও। এটা এক জাতের সন্ধি, এর নাম হলো একাদেশ। একাদেশ মানে দুটোর জায়গায় একটার সাবস্টিটিউশন, অর্থাৎ আদেশ। এই এক একাদেশ সন্ধি হলো এক ধরনের সন্ধি। আর অন্য ধরনের সন্ধি ধরুন প্রতিযোগ এক, প্রত্যেক বলছি, প্রত্যেকের বানানে কি এসে যাচ্ছে? ওই আগের ইয়ের জায়গায় অন্তঃস্থ জ, মানে অন্তঃস্থ জয় হসন্ত আসছে, আর পরে যে এ আছে সেই এ কিন্তু এ এর মতোই থাকছে, সেই জন্যই তয় জফলা একার হয়ে গেল। তাহলে এখানে পরিবর্তনটা হলো কোথায়? ওই প্রথম বর্ণে পরিবর্তনটা হলো, দ্বিতীয় বর্ণ কিন্তু যেমন ছিল তাই রয়ে গেল। আবার জগৎ যোগীশ্বর, জগদীশ্বর, এখানে পরিবর্তনটা হলো কোথায়? ওই প্রথম বর্ণ ছিল ত, মানে তয় হসন্ত, খণ্ডত দিয়ে যেটা আমরা লিখি, সেটা হয়ে গেল দ। পরে যে দীর্ঘ ইকার ছিল সেটা যেমন ছিল তেমনই রয়ে গেল। তো এইগুলোতে ওই সাবস্টিটিউশনটা, মানে একটার জায়গায় আরেকটা বর্ণ আসা, এই ব্যাপারটা ঘটছে প্রথম বর্ণের জায়গায়, সেই জন্য এগুলোকে বলে পূর্বাদেশ। এটা এক প্রকার সন্ধি। এই খুব মূলগতভাবে দেখলে, সন্ধির ধ্বনি পরিবর্তন দেখলে, এই দুটো হলো প্রধান জাত, একাদেশ এবং পূর্বাদেশ। আপাতত এই অবধি থাকলো।